One, two, three, four.
সদ্য মিটেছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। ফল প্রকাশ হয়েছে গতকাল অর্থাৎ মঙ্গলবার। জনতা রায় বাংলার দিকে দিকে যখন সবুজ আবির খেলা চলছে, ঠিক সেই সময় পূর্ব বর্ধমানের আউসগ্রামে উদ্ধার হলো বিপুল পরিমাণ তাজা বোমা। বিরোধীদের অভিযোগ, বোমা মজুদ রেখেছিল তৃণমূল কংগ্রেস, যদিও তৃণমূল তা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। এদিন আউসগ্রামের এরাল পঞ্চায়েতের অন্তর্গত মেঠুয়াপাড়া পলাশতলার মাঠে উদ্ধার করা হয় বোমাগুলি। স্থানীয়রাই প্রথমে বোমাগুলিকে দেখতে পান সকালে, পরে পুলিশে খবর দেওয়া হলে পুলিশ ও বোম স্কোয়াডের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলিকে উদ্ধার করে তা নিষ্ক্রিয় করেন। নির্বাচনের ফল প্রকাশের পর এহেনভাবে বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কোথা থেকে এলো এই বোমা খতিয়ে দেখছে পুলিশ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
যে একবার গ্রাম্য রাস্তায় একটা বিশাল ধরনের একটা ক্ষতি হতে পারতো, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, ক্ষতি হতো। হ্যাঁ, কিন্তু আমাদের এই ধরনের এই এলাকায় কোনো রকম কোনোদিন হয় নাই তো।
প্রথম।
প্রথম।
ভয়ের কি কারণ আছে?
এখন বোম থাকলে তো ভয় হবেই, তাই তো?
হ্যাঁ, এদিকে কি যাতায়াত আছে আপনাদের?
হ্যাঁ, লোক যাতায়াত করে, এই যে রাখাল বাখালরা গরু ফরু চড়াচ্ছে, লোক যাতায়াত করে।
সেখানে যদি পৌঁছাতো, বা রাখাল বাগাল বলছেন, বা মানুষ, সাধারণ মানুষই যদি যেত, তাহলে সেখানে যদি হাত যদি দিয়ে দিত বাচ্চা ছেলেরা, কি ক্ষতি হতো মনে হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বাস্ট হয়ে গেলে পরে তো জীবনহানি হতো।
এই যে এই ধরনের কাজ কি বলবেন? এই ধরনের কাজ কি বলবেন?
কি বলবো আর, এর বলার কিছু নাই। হ্যাঁ, কি আর বলবো?
এটা তো গ্রাম্য এলাকা একটা।
হ্যাঁ, গ্রাম্য এলাকা।
এই কোথায় পাওয়া গেছে বোমটা? কোন গ্রাম?
এইটা কোন গ্রাম বলবো, এটা আপনার অভিরামপুর বা বাহাদুরপুর মধ্যস্থলে।
মানে এড়াল?
হ্যাঁ, এড়াল।
কোন পাড়া এটা?
এটা মেঠুয়াপাড়া।
মেঠুয়াপাড়া। এই কখন থেকে জানতে পারলেন যেখানে বোম পাওয়া গেছে?
আমরা জানতে পারলাম মোটামুটি আমরা ওই 12টা 1টার সময় জানতে পারলাম, যখন মাঠে সব লোকজন গেছে, তারা দেখেছে, তারাই বলতে পারবে।
কতগুলো ছিল এরকম কিছু জানতে পারা যায়?
না, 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 অতটা জানি না। আমি এই প্রথম এখানে আসছি। হ্যাঁ, কানেই শুনেছিলাম যে বোম পাওয়া যাচ্ছে, এই এলাম, গাড়ি ফাড়ি এসছে, সেই জন্য এলাম।
আচ্ছা, আচ্ছা। এইটা কাদের কাজ হতে পারে এই ধরনের কাজ?
তা বলতে পারবো না কাদের কাজ, আমরা কি বলবো বলুন, আমরা সাধারণ মানুষ, তো কাকে কাকে কি বলবো? হ্যাঁ।
কালকে তো ভোট গণনা হয়েছে, তারপরে একটা এরকম একটা কিছু থেকে যায়।
হ্যাঁ।
মানে রাজনীতি দল অনেকই আছে।
হ্যাঁ।
কি বলবেন?
কি
যে সাধারণ মানুষ তো বোমটা রাখতে পারে না।
না, তা পারে না।
পুলিশ প্রশাসন কি এসেছিল?
হ্যাঁ, সকাল দিকে এসেছিল পুলিশ প্রশাসন।
তারপর কি বোম স্কোয়াড এসেছিল?
না, তা বলতে পারবো না। আমি এইমাত্র বলছি, আমি এইমাত্র আসছি, তার কার কিছু ঘটনা আমি জানি না।
বলুন।
হ্যাঁ, বোম ফাটানো হলো দুবার, কানে শুনলাম এই যা। হ্যাঁ।
তার মানে বোম স্কোয়াড এসেছিল, তাই তো?
তা হবে।
আপনার নাম?
আমার নাম সুরেশ মণ্ডল।
কোন গ্রামে বাড়ি?
এই এরালি।
এরাল।
One, two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two.